আর একজন মুসলমান মুজাহিদ রক্তাক্ত অবস্থায় ডাক দিয়ে বলে, আতিনিল মা, আমার একটু পানি দাও। ইসকিনি মা, আমার একটু পানি পান করাও। ওই আক্রান্ত ব্যক্তি কয়, যাও যাও, আমার মুসলমান ভাইয়ের জন্য পানি নিয়ে যাও।
আক্রান্ত ব্যক্তি কয়, যাও যাও, আমার মুসলমান ভাইয়ের পানি নিয়ে যাও।
ওরে বন্ধু, এই ভ্রাতৃত্বকে তোমারে শিখাইবে?
ওরে বন্ধু, এই ভ্রাতৃত্ব কে তোমারে শিখাইবে?
তুমি আজকে মারামারি আর ঝগড়া,
তুমি আজকে মারামারি আর ঝগড়া,
একজনের মাথায় বাড়ি দিতে পারলে তুমি খুশি, একজনের খাবার ছিনিয়ে নিতে পারলে তুমি খুশি, একজনের জমির আইল ঠেলতে পারলে তুমি খুশি।
একজনের মাথায় বাড়ি দিতে পারলে তুমি খুশি, একজনের খাবার ছিনিয়ে নিতে পারলে তুমি খুশি, একজনের জমির আইল ঠেলতে পারলে তুমি খুশি।
না না না, সাহাবী বলে আমি তৃতীয় ব্যক্তির কাছে গেলাম, আরো একজনকে আমারে পানি দাও।
না না না, সাহাবী বলে আমি তৃতীয় ব্যক্তির কাছে গেলাম, আরো একজনকে আমারে পানি দাও।
আমি এক এক করে সাতজনার কাছে গেলাম, কেউ পানি পান করে নাই।
আমি এক এক করে সাতজনের কাছে গেলাম, কেউ পানি পান করে নাই।
আমির পানির পেয়ালা নিয়া যখন আমার প্রথম ভাইয়ের কাছে আসছি, এসে দেখি আমার ওই ভাই দুনিয়ায় নাই,
আমি পানির পেয়ালা নিয়া যখন আমার প্রথম ভাইয়ের কাছে আসছি, এসে দেখি আমার ওই ভাই দুনিয়ায় নাই,
দুনিয়ার পানি পান করে নাই, শাহাদাতের অমীয় সুধা পান করে ফেলেছে।
দুনিয়ার পানি পান করে নাই, শাহাদাতের অমীয় সুধা পান করে ফেলেছে।
আমি পানির পেয়ালা নিয়ে দৌড় দিলাম, দ্বিতীয় ভাইয়ের কাছে গিয়ে দেখি সে নাই।
আমি পানির পেয়ালা নিয়ে দৌড় দিলাম, দ্বিতীয় ভাইয়ের কাছে গিয়ে দেখি সে নাই।
এক এক করে সাতজনের কাছে গেলাম, কেউ পানি পান করে নাই, আর একজনকে দিয়া দিছি।
এক এক করে সাতজনের কাছে গেলাম, কেউ পানি পান করে নাই, আর একজনকে দিয়ে দিছি।
আমি একবার পানির পেয়ালার দিকে তাকাই,
আমি একবার পানির পেয়ালার দিকে তাকাই,
আর একবার আমার ওই মুসলমান ভাইদের দিকে তাকাই, আমার চোখের রক্তের পানি, চোখের পানি আর রক্ত এক হয়ে গেছে।
আর একবার আমার ওই মুসলমান ভাইদের দিকে তাকাই, আমার চোখের রক্তের পানি, চোখের পানি আর রক্ত এক হয়ে গেছে।
সাহাবী বলের পরে যতদিন আমি পানির পেয়ালা নিয়ে মুখে দিছি, ওই পানির পেয়ালার দিকে তাকায়া তাকায়া চোখের পানি ফেলছি।
সাহাবী বলের পরে যতদিন আমি পানির পেয়ালা নিয়ে মুখে দিছি, ওই পানির পেয়ালার তাকায়া তাকায়া চোখের পানি ফেলছি।
ধন সম্পদের মায়ায় পইরা গো, ছেলে মেয়ের মায়ায় পইরা গো, ডাকলি না মাওলা রে।
সম্পদের মায়ায় পইরা ছেলে মেয়ের মায়ায় পইরা ডাকলি না মাওলা।
কি জানি কি উপায় হইবে রে, অন্ধকার কবরে রে।
ওরে জীবন গুনায় গুনায় গেল রে। ওই সাহাবীদের এই ভ্রাতৃত্ব বন্ধনের কারণে, এই প্রেম আর মহাব্বত নিজেদের মাঝে থাকার কারণে মাত্র 1000 লোক তামাম পৃথিবীর কাফেরদের বিরুদ্ধে লড়াই করে বিজয় হয়েছে।
ওই সাহাবীদের এই ভ্রাতৃত্ব বন্ধনের কারণে, এই প্রেম আর মহাব্বত নিজেদের মাঝে থাকার কারণে মাত্র 1000 লোক তামাম পৃথিবীর কাফেরদের বিরুদ্ধে লড়াই করে বিজয় হয়েছে।
ও মুসলমান, আজও পর্যন্ত তোমরা যদি সমস্ত ভেদাভেদগুলো ভুলে গিয়ে, ঝগড়া হিংসা ফাসাদ ভুলে গিয়ে এক ভাই আর এক ভাইয়ের হাত ধরতে পারো, নিজেদের মাঝে যদি মায়া আর দয়াশীল হতে পারো, কোনো বেঈমান আর কাফের মুশরিক আমাদের দিকে চোখ তুলেও তাকাতে পারবে না।
ও মুসলমান, আজ পর্যন্ত তোমরা যদি সমস্ত ভেদাভেদগুলো ভুলে গিয়ে, ঝগড়া হিংসা ফাসাদ ভুলে গিয়ে এক ভাই আর এক ভাইয়ের হাত ধরতে পারো, নিজেদের মাঝে যদি মায়া আর দয়াশীল হতে পারো, কোনো বেঈমান আর কাফের মুশরিক আমাদের দিকে চোখ তুলেও তাকাতে পারবে না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এই জন্য আজকে থেকে ঝগড়া বাদ, মোহাব্বতের সমাজ গড়ে উঠবে, সমার প্রতি ভালোবাসা গড়ে উঠবে।
এই জন্য আজকে থেকে ঝগড়া বাদ, মোহাব্বতের সমাজ গড়ে উঠবে, সবার প্রতি ভালোবাসা গড়ে উঠবে।
এবার আল্লাহ বলে নম্বর 3, ওই সাহাবীদের আর একটা গুণ ছিল, তারাহুম রুকআন সুজ্জাদাই ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা।
এবার আল্লাহ বলে নম্বর 3, ওই সাহাবীদের আর একটা গুণ ছিল, তারাহুম রুকআন সুজ্জাদান ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা।
তাদের মাঝে আর একটা গুণ ছিল, যখন তুমি তাদের দিকে তাকাবা, তারাহুম রুকআন সুজ্জাদা, তাদেরকে দেখবা তারা হয় রুকুতে আছে, না হয় সেজদায় পড়ে আছে।
তাদের মাঝে আর একটা গুণ ছিল, যখন তুমি তাদের দিকে তাকাবা, তারাহুম রুকআন সুজ্জাদা, তাদেরকে দেখবা তারা হয় রুকুতে আছে, না হয় সিজদায় পড়ে আছে।
ওরে বন্ধু,
ওরে বন্ধু,
রুকুতে গিয়া আল্লাহর কাছে কান্না করে আর রোনাজারি করে, সেজদায় গিয়া কান্দে, মালিক আমার সমস্ত না পাওয়া জিনিসগুলো তুমি দিয়া দাও।
রুকুতে গিয়া আল্লাহর কাছে কান্না করে আর রোনাজারি করে, সিজদায় গিয়া কান্দে, মালিক আমার সমস্ত না পাওয়া জিনিসগুলো তুমি দিয়া দাও।
অন্য বর্ণনা আসছে, যখন তুমি তাদেরকে দেখবে, দেখবা তাদের কপালে আর তাদের হাঁটুতে আর কনুতে সেজদার দাগ দেখা যায়।
বর্ণনা আসছে, যখন তাদেরকে দেখবে, দেখবা তাদের কপালে আর তাদের হাঁটুতে আর কনুতে সিজদার দাগ দেখা যায়।
ফালতু সময় নষ্ট তারা করে নাই।
ফালতু সময় নষ্ট তারা করে নাই।
কানু রুহবানাল লাইল ওয়া ফুরসানান নাহার, রাত্র যখন হইত তখন ছিল তারা রুহবানুল লাইল, তারা ছিল রাত্রে জাগনেওয়ালা।
কানু রুহবানাল লাইল ওয়া ফুরসানান নাহার, রাত্র যখন হইত তখন ছিল তারা রুহবানুল লাইল, তারা ছিল রাত্রে জাগনেওয়ালা।
রাত্র জেগে মোবাইল telephone, VCR, cinema, Facebook, YouTube চালায় নাই, রাত্রটা আল্লাহর জন্য ওয়াকফ করে দিয়েছে।
রাত্র জেগে mobile, VCR, cinema, Facebook, YouTube চালায় নাই, রাত্রটা আল্লাহর জন্য করে দিয়েছে।
আর অফুরসানান নাহার, আর তারা ছিল দিনের ঘোড়সওয়ার, দিনে তারা ঘোড়ার উপরে ওঠে, আল্লাহর দিনের জন্য, ইসলামের জন্য লড়াই করেছে।
আর তারা ছিল দিনের ঘোড়সওয়ার, দিনে তারা ঘোড়ার উপরে ওঠে, আল্লাহর দিনের জন্য, ইসলামের জন্য লড়াই করেছে।
এই জন্য সাহাবা একরাম আজমাইনের সামনে যত বিপদ আসতো, যত বালা মুসিবত আসতো, যত রোগ হইত, তারা আগেই দুনিয়ার কোনো মানুষের কাছে যাইতো না, কোনো ডক্টরের কাছে যাইতো না, ইঞ্জিনিয়ারের কাছে যাইতো না।
এই জন্য সাহাবায়ে কেরাম আজমাইনের সামনে যত বিপদ আসতো, যত বালা মুসিবত আসতো, যত রোগ হইত, তারা আগেই দুনিয়ার মানুষের কাছে যাইত না, কোনো ডক্টরের কাছে যাইত না, ইঞ্জিনিয়ারের কাছে যাইত না।
দুই রাকাত নামাজ পড়ে আল্লাহ নামাজের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চাইতো।
দুই রাকাত নামাজ পড়ে আল্লাহ নামাজের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চাইত।
এই জন্য সাহাবীরা তাদের কপালগুলো ছিল সিজদার দাগে ভরা, তাদের হাঁটু আর কনুই ছিল রুকু আর সিজদার দাগে ভরা।
এই জন্য সাহাবীরা তাদের কপালগুলো ছিল সিজদার দাগে ভরা, তাদের হাঁটু আর ছিল রুকু আর সিজদার দাগে ভরা।
যখনই তাদেরকে দেখবে তারা রুকু আর সিজদার মধ্যে আছে।
যখনই তাদেরকে দেখবে তারা রুকু আর সিজদার মধ্যে আছে।
এই জন্য তারা আজকে সোনার মানুষে পরিণত হয়ে গেছে।
এই জন্য তারা আজকে সোনার মানুষে পরিণত হয়ে গেছে।
ওরে বন্ধু, আজকে আমি আর আপনি যদি এই রকম রুকুওয়ালা সিজদাওয়ালা হয়ে যেতে পারি, সত্যিকার ইমানদার হয়ে যদি আমি আল্লাহর গোলামি আর হুকুমগুলো পালন করতে পারি, তাইলে ওই সাহাবীদের মতো আমরাও শ্রেষ্ঠ মানুষ হয়ে যাব।
ওরে বন্ধু, আজকে আমি আর আপনি যদি এইরকম রুকুওয়ালা সিজদাওয়ালা হয়ে যেতে পারি, সত্যিকার ইমানদার হয়ে যদি আমি আল্লাহর গোলামি আর হুকুমগুলো পালন করতে পারি, তাইলে ওই সাহাবীদের মতো আমরাও শ্রেষ্ঠ মানুষ হয়ে যাব।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এই জন্য আপনি আসেন আজকে থেকে সব বাদ, বিপদ আসবে নামাজের সেজদায় চলে যাবেন, রোগ আসবে নামাজের সেজদা, ঘরে খাদ্য নাই,
এই জন্য আপনি আসেন আজকে থেকে সব বাদ, বিপদ আসবে নামাজ সিজদায় চলে যাবেন, রোগ আসবে নামাজের সিজদা, ঘরে খাদ্য নাই,
দুনিয়ার কোনো বড় লোকের কাছে হাত পাতবেন না, কোনো সুদ আর ঘুষের জায়গায় যাওয়া যাবে না।
দুনিয়ার কোনো বড় লোকের কাছে হাত পাতবেন না, কোন সুদ আর ঘুষের জায়গায় যাওয়া যাবে না।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ইস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, সমস্ত সাহায্য চাও আল্লাহর কাছে একটু ধৈর্য ধরে এবং নামাজের মাধ্যমে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, সমস্ত সাহায্য চাও আল্লাহর কাছে একটু ধৈর্য ধরে এবং নামাজের মাধ্যমে।
এই যে এখন রাত্র অনেক গভীর, আল্লাহর রাসূল বলে এই গভীর রাতে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম আসমানে আসে, এসে ডাকতে থাকে, আলা মিম মুস্তাগফিরিন ফাগফিরালা, আছো নাকি কোনো গুনাহগার, আমার কাছে তওবা কর, আমি তোর গুনাহ ক্ষমা করে দিব।
এই যে এখন রাত্র অনেক গভীর, আল্লাহর রাসূল বলে এই গভীর রাতে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম আসমানে আসে, এসে ডাকতে থাকে, আলা মিন মুস্তাগফিরিন ফাগফিরালা, আছো নাকি কোনো গুনাহগার, আমার কাছে তওবা কর, আমি তোর গুনাহ ক্ষমা করে দিব।
হর ঘড়ি দেনে কু তু তৈয়ার হায়, जो ना মাঙ্গে উসসে তু বেজার হায়।
হর ঘড়ি দেনে কু তৈয়ার হায়, जो না মাঙ্গে উসসে তু বেজার হায়।
আল্লাহ দেওয়ার জন্য রেডি, বান্দা তুমি নেওয়ার জন্য রেডি না।
আল্লাহ দেওয়ার জন্য রেডি, বান্দা তুমি নেওয়ার জন্য রেডি না।
সাহাবীরা দুনিয়ার সমস্ত প্রয়োজন নামাজের মাধ্যমে আল্লাহর কাছ থেকে চেয়ে নিল, তাইলে তুমি আমি মুসলমান কেন পারি না?
সাহাবীরা দুনিয়ার সমস্ত প্রয়োজন নামাজের মাধ্যমে আল্লাহর কাছ থেকে চেয়ে নিল, তাইলে তুমি আমি মুসলমান কেন পারি না?
আল্লাহর রাসূল বলে এই রাতে আল্লাহ এসে ডাকতে থাকে, আসো নাকি কোনো গুনাহগার আমার কাছে ক্ষমা চা, আমি তোরে ক্ষমা করে দিব।
আল্লাহর রাসূল বলে এই রাতে আল্লাহ এসে ডাকতে থাকে, আসো নাকি কোনো গুনাহগার আমার কাছে ক্ষমা চা, আমি তোকে ক্ষমা করে দিব।
এরপরে আবার আল্লাহ ডাকে, আলা মিন মুস্তারজিকিন ফারজুকলা, আছো নাকি কোনো অভাবী, সংসার চালাইতে কষ্ট হয়, খুব অভাবে আছো ছেলে মেয়ে নিয়ে, চাকরি নাই, আইন কামে কোনো বরকত নাই, তুই রাত্রে উঠে আমার কাছে চা,
এরপরে আবার আল্লাহ ডাকে, আলা মিন মুস্তারজিকিন আছো নাকি কোনো অভাবী, সংসার চালাইতে কষ্ট হয়, খুব অভাবে আছো ছেলে মেয়ে নিয়ে, চাকরি নাই, আইন কামে নাই, তুই রাত্রে উঠে আমার কাছে চা,
ফাআরজুকলা, আমি আল্লাহ তোর রিজিক দিয়া দিব।
আমি আল্লাহ তোর রিজিক দিয়া দিব।
আর আসো নাকি কোনো অসুস্থ,
আর আসো নাকি কোনো অসুস্থ,
লাহু ফি, আসো নাকি কোনো রোগী দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত, জামালপুর শেরপুরের চিকিৎসা শেষ, ঢাকার চিকিৎসা শেষ, মাদ্রাজ ইন্ডিয়া নিয়ে গিয়েছো সিঙ্গাপুর, কোনো কাজ হয় নাই।
আসো নাকি কোন রোগী দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত, জামালপুর শেরপুরের চিকিৎসা শেষ, ঢাকার চিকিৎসা শেষ, ইন্ডিয়া নিয়ে গিয়েছো সিঙ্গাপুর, কোনো কাজ হয় নাই।
আল্লাহ বলে রাতে রাদারে উঠা আমার ডাক দেয়া শাফিয়াল আমরাজ, হে রোগের শিফাকারী, ইশফি মারদানা ওয়া মারদাল মুসলিমিন, তুমি আমার রোগগুলো ভালো করে দাও, আর আমার আপনজন আত্মীয় স্বজন যারা আছে মুসলমানদের রোগগুলো ভালো করে দাও।
আল্লাহ বলে রাতে উঠা আমার ডাক দেয়া শাফিয়াল আমরাজ, হে রোগের শিফাকারী, ইশফি মারদানা ওয়া মারদাল মুসলিমিন, তুমি আমার রোগগুলো ভালো করে দাও, আর আমার আপন আত্মীয় স্বজন যারা আছে মুসলমানদের রোগগুলো ভালো করে দাও।
আল্লাহ বলো রাতে উঠে আমারে ডাকতে দেরি, দুই রাকাত নামাজ পড়ে সাহাবীদের মতো ডাকবি, আমি তোর রোগ ভালো করে দিব।
আল্লাহ বলে রাতে উঠে আমার ডাকতে দেরি, দুই রাকাত নামাজ পড়ে সাহাবীদের মতো ডাকবি, আমি তোর রোগ ভালো করে দিব।
এই জন্য ভাইয়ের আমার আজকে থেকে শেষ কথা, চূড়ান্ত সিদ্ধান্ত, আমি নিজেদের মাঝে খুব ভালো, কথা বলেন না কেন, আমি পরস্পর খুব ভালো মানুষ, খুব মহাব্বাতের মানুষ, খুব দয়ালু, কিন্তু আমি কাফেরদের বিরুদ্ধে কঠোর, কথা বলেন ঠিক কিনা?
এই জন্য ভাইয়ের আমার আজকে থেকে শেষ কথা, চূড়ান্ত সিদ্ধান্ত, আমি নিজেদের মাঝে খুব ভালো, কথা বলেন না কেন, আমি পরস্পর খুব ভালো মানুষ, খুব মহাব্বতের মানুষ, খুব দয়ালু, কিন্তু আমি কাফেরদের বিরুদ্ধে কঠোর, কথা বলেন ঠিক কিনা?
আর দুনিয়া আমার সমস্ত চাহিদা আছে, যা কিছু চাওয়ার আছে নামাজের মাধ্যমে কার কাছে চাইব?
আর দুনিয়া আমার সমস্ত চাহিদা আছে, যা কিছু চাওয়ার আছে নামাজের মাধ্যমে কার কাছে চাইব?
আল্লাহ বলে এই তিনটা গুণ ছিল সাহাবীদের, তোমরাও যদি অর্জন করতে পারো, সাহাবীরা যেরকম পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ ছিল, তোমরাও শ্রেষ্ঠ মানুষ হয়ে যাবা।
আল্লাহ বলে এই তিনটা গুণ ছিল সাহাবীদের, তোমরাও যদি অর্জন করতে পারো, সাহাবীরা যেরকম পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ ছিল, তোমরাও শ্রেষ্ঠ মানুষ হয়ে যাবা।
আল্লাহ সবাইকে তৌফিক দান করুন, সবাই বলেন আমিন।
আল্লাহ সবাইকে তৌফিক দান করুন, সবাই বলেন আমিন।
ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল।